মঙ্গলবার সকাল সকাল নির্বাচনী প্রচারে উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। উত্তর কলকাতার মারবাগান এলাকার শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন সুদীপ। হুডখোলা গাড়িতে চেপে ভোট প্রচার করেন তিনি। এলাকার স্থানীয় তৃণমূল নেতৃত্বকে সঙ্গে নিয়ে জনসংযোগও সারেন। তৃণমূল প্রার্থী তথা উত্তর কলকাতার প্রাক্তন সাংসদকে দেখতে রাস্তার ধারে সাধারণ মানুষ উপস্থিত হন। এখানে আবাস দুর্নীতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারকে নিশানা করেন তিনি।
কিন্তু আবাস যোজনা যা হয়েছে তার টাকাটা যে আটকে রাখছে এটা আমি অনেক স্টাডি করে বুঝবার চেষ্টা করেছি এবং আমি নরেন্দ্র মোদীর সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে গিয়ে সরাসরি কথা বলেছি, একবারে মুখোমুখি বসে। তখনও তিনি এটুকু সহমত হচ্ছিলেন যে সবটা তো আর চুরি হতে পারে না, একটা পার্সেন্টেজ হতে পারে, কিন্তু টাকাটা আটকে দেওয়ার সময় পুরো টাকাটা আটকে দিয়েছে। এ ব্যাপারে অভিষেক একদম কারেক্ট বলছে যে গত তিন বছরে টাকা আসেনি এবং সেটা আমি দিল্লিতে খুব কাছ থেকে বসে দেখছি এবং এটা অন্য কোথাও না, আমি সরাসরি মোদিজির সঙ্গে কথা বলেছি এবং গিরিরাজ সিং তিনি নিজের আসন থেকে উঠে এসে পার্লামেন্টে আমার পাশে বসে এসে বলেছে যে আমার দপ্তরের এটা এখন আর ব্যাপার নেই, এটা প্রধানমন্ত্রীর কাছে ব্যাপার।
এই- এইটা এই টাকাটা যদি ছাড়তো তাহলে কি জলপাইগুড়িতে মানুষ পাকা বাড়ি পেলে এই ক্ষতি এড়ানো যেত মনে হচ্ছে?
নিশ্চয়ই এরকম।
মানে কিভাবে?
তাহলে বাড়িগুলো তৈরি হতো,
হ্যাঁ, তাহলে কি হতো?
তাহলে বাড়িগুলো তৈরি হলে আর এই ভয়ানক কাণ্ড ঘটতো না।
এই কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন সতীর্থ তাপস রায়, তিনি ইতিমধ্যেই প্রচারে নেমে পড়েছেন। তার জয়ের ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। এদিকে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনিও তার জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী। এখন দেখার উত্তর কলকাতার মানুষের রায় কোন দিকে যায়। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.